আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা এসেছি ঢাকা সোনারগাঁও ঘুরতে। এখানে আপনারা দেখতে পাবেন
রাজা বাদশাদের ঐতিহাসিক কিছু জিনিসপত্র। আমরা একটু সামনে এগিয়ে গেলে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে রাজা বাদশাদের ঘর কিংবা বাড়ি। আমরা এখনই এটার ভিতরে প্রবেশ করব। এটার ভিতরে খুবই সুন্দর এবং আকর্ষণীয় জিনিস। এটার টিকিট মাত্র 100 টাকা। এখন আমরা পুরো সোনারগাঁও জাদুঘরটা ঘুরব। এখানে আমার পুরো পরিবার। আমরা ভিতরে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন এখানে একটু অন্ধকার, এখন সামনে দেখা যাবে। দেখেন এটা কতটা সুন্দর, দেখার মতো একটা আকর্ষণীয় জিনিস। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা। এটা হলো রাজা বাদশাদের বিছানা।
আপনাদেরকে প্রথমে বলেছিলাম এখানে রাজাদের ঐতিহাসিক কিছু জিনিসপত্র আছে। এগুলাই হচ্ছে রাজাদের ঐতিহাসিক কিছু জিনিসপত্র। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। একটু সামনে আসলেই দেখা যাচ্ছে পুকুর। এটা হচ্ছে রাজাদের পুকুর। এখানে রাজারা গোসল করতো। দেখতেই পাচ্ছেন ওটা অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর দেখার মতো একটা জিনিস। তো আমরা এটা সামনে পিছনেই যাচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুলের গাছ, এটা অনেক সুন্দর। এখানে আমার অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও এখানে আইসা অনেক বেশি এটা উপভোগ করতে পারেন। এটার পাশে একটা প্লেস আছে, তো আমরা এখানে ঢুকে গেলাম। দেখতেই পাচ্ছেন এটা একদম গুহার মতো দেখতে দেখা যায়, তবে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে রাজাদের, এখানে রাজারা আগে এখানে থাকতো। তো দেখতেই পাচ্ছেন সামনে এগিয়ে যাওয়ার পর আরও সুন্দর ওটার মতো সুন্দর একটা আকর্ষণীয় জিনিস। দেখতেই পাচ্ছেন চারপাশে কতটা সুন্দর দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। এখন আমরা এটার থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি চিত্রশিল্প জয়নুল আবেদিনের রাজমহলে। এখন আমরা এখানে প্রবেশ করব। এখানে আমরা প্রবেশ করেছি। এখানে আমরা দেখতেই পাচ্ছি রাজাদের ঐতিহাসিক কিছু অস্ত্র। আমরা আরও সামনে এগিয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন এটা অনেক বড় জায়গা। এটা যত দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি আরও একটু সামনে এগিয়ে ভালো করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা হলো একটা প্লেস। তো এটাকে উপরে আরও সুন্দর জায়গা আছে, আমি উপরে উঠতে পারছি। তো দেখতেই পাচ্ছেন এটা হলো তাদের হাতে তৈরি করা কিছু জিনিসপত্র। এটা খুবই বড়। এখানে দূর দূর অঞ্চল থেকে জনগণ দেখতে আসে। এখানেই রয়েছে রাজাদের কিছু মূর্তি। এখানেই রয়েছে হাঁড়ি পাতিল এবং কুলো, এছাড়াও অন্যান্য জিনিসপত্র।
এখন আমরা চলে এসেছি দ্বিতীয় তলা। এখানে রয়েছে আগের যুগের গহনা, আরও রয়েছে ডোল কিংবা তবলা। তো এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর এবং জিনিসপত্র, গহনা অনেক সুন্দর। এখন আমরা বাহিরে বের হয়ে গেছি। আজকে ওয়েদারটা খুবই খুবই সুন্দর। চারিদিকে দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক সবুজ গাছপালা। এখন আমরা ওয়েদারটা উপভোগ করছি, খুবই সুন্দর ওয়েদারটা। তো আমরা সবাই এখন অনেক টায়ার্ড, সারাদিন অনেক ঘুরলাম, এখন বের হয়ে যাব। এটা হচ্ছে বের হওয়ার গেট। এখন আমরা বের হয়ে গেছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।